গোস্বা-ক্রোধের দোষ বর্ণনা প্রসঙ্গে। হে বাছা, চারটি বস্তু যার কাছে আছে, আর চার বস্তু সাথে আসে তার পাছে। ঝগড়া বিবাদ শেষে আসে বদনাম, ক্রোধ শেষে অনুতাপে কি বা হয় কাম। অহংকারে সৃষ্টি হয় শত্রুতা নিশ্চয়ই, আলস্যে লাঞ্ছনা আনে সকলেই কয়। নিজেদের মধ্যে হয় বিবাদ যখন, এদোষে মানুষ হয় লাঞ্ছিত ভীষণ। ক্রোধ বশে ক্ষিপ্ত হয়ে করে কোনো কাম, লাঞ্ছনা গঞ্জনা শুধু তার পরিণাম। অহংকারে উচ্চ শির করে যেই জন, শত্রু হয়ে যায় তার প্রিয় বন্ধুগণ। আলস্য যাহার হয় স্বভাব সদায়, মারিল কুড়াল সে তো আপনার পায়। না পারে করিতে যে বা ক্রোধ সংবরণ, পরিণামে হবে ভারী লজ্জিত সে জন। ইন্দ্রিয় সেবায় যেই সদা ব্যস্ত রয়, গরু গাধা হতে হীন মানুষ সে নয়।